আসসালামু আলাইকুম। চ্যানেল টোয়েন্টি ফোরে মুক্তকন্ঠ নামক এক টক শোতে আমাদের ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির কিছু কথা বলেছেন। চলুন আমরা সেই কথাগুলো প্রথমে শুনে নিই।
লালন শাহ তো কোনো গান নিয়ে খাঁচার মধ্যে অচিন পাখি, কেউ কোনো কথা বলছে? কেউ কোনো কথা বলছে? তোমার হঠাৎ করে কোনো দাওয়া নাই, কিছু নাই, তুমি নাচ মানে হচ্ছে মানুষ, সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ। আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস অগাছির দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়?
জি, আমরা।
আপনার ইমানটা কোন জায়গায়? না আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে নব্বই পার্সেন্ট, সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারি গানের নামে? কারণ জারি গানের আর্ট সাবজেক্ট নাই, দেহতত্ত্ব নিয়ে আর্ট সাবজেক্ট নাই।
সো আসলে যদি এখন আমি কথা বলতে যাই তাহলে কথা অনেক বড় হয়ে যাবে, আমার ভয়েস টোনও হাই হয়ে যেতে পারে। আমি আসলে অবাক হই, এই মুসলিম প্রধান দেশে শাহ আব্দুল করিমের মতো বাউল ছিলেন, এই দেশে লালনের মতো বাউল ছিলেন, ফরিদা পারভিনের মতো বাউল ছিলেন, সুফি সাধক ছিলেন, তারা কখনো আল্লাহর শানে গুস্তাখি করে নাই। কিন্তু এখন এই বাউল, যার ন্যূনতম জ্ঞান নাই ইসলাম সম্বন্ধে, কোরআন সম্বন্ধে, কিন্তু সে আসছে কোরআনের আয়াত ব্যাখ্যা করার জন্য, সে আসছে আল্লাহর শানে গুস্তাখি দেখানোর জন্য। এরপরও সে এদেশে মানুষ, এক শ্রেণীর মানুষ চাচ্ছে তাকে যাতে মুক্তি দেওয়া হোক। আর আরেকটা কথা বললেই নয় যে তারা আসলে জানেই না যে আসলে সে অ্যারেস্ট হয়েছে কেন। এগুলো আসলেই একটা মুসলিম প্রধান দেশে এই বিষয়গুলো আসলে কষ্ট দেয় যে আল্লাহর শানে গোস্তাখি করার পরে যখন তাকে আইনগতভাবে অ্যারেস্ট করা হয় এবং তার জন্য এক শ্রেণীর লোক ঢাকা ইউনিভার্সিটির TSC তে আসলে আন্দোলন করে, ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় আন্দোলন করে এবং জনগণ নিশ্চুপ, জনগণ আসলে নিশ্চুপ, কিছু বলার নাই জনগণের। আমি আসলে কিছু বলতাম না, তবে আমার কাছে শাহরিয়ার কবির ভাইয়ের যে প্রোটেস্ট, প্রোটেস্টটা খুবই ভালো লাগছে। শাহরিয়ার ভাই, আপনারা আছেন বলেই এদেশে এখন মুসলিম টিকে আছে, আদারওয়াইজ এদেশে মুসলমানের কোনো নামগন্ধই থাকতো না, আওয়ামী লীগের আওয়ামী লীগ এগুলো নিশ্চিহ্ন হয়ে যেত। এখন BNP সামনে ক্ষমতায় আসতেছে, দেখা যাক মুসলিমের অবস্থা কি হয়, ইসলামের অবস্থা কি হয়। কারণ জামাতের অবস্থা খুবই খারাপ, জামাত আসলে বাংলাদেশের ক্ষতিও হইতে পারে, ভালো হইতে পারে, don't know, কারণ জামাত কখনো ক্ষমতায় আসেনি, তাদের ক্ষমতা আমি দেখি নাই। আর BNP র ক্ষমতা আমি দেখেছি, BNP সময়ে মোটামুটি ভালোই ছিলাম আলহামদুলিল্লাহ। তবে আমি আসলে আমজনতা, তবে তারেকের পক্ষের লোক নই, বাট it's okay, যেই আসুক I don't care. But আমাদের ইসলামটা আসলে মনে হয় যে দিন দিন ক্ষতির মুখে যাচ্ছে, সেই পায়ে তারাই চলতেছে। আর যেভাবে যা শুরু হয়েছে, যেভাবে যা দেখতেছি, বাহিরের দেশ ভারতের যত চুলকানি আমাদের বাংলাদেশ নিয়ে, এতে মনে হচ্ছে যে সুদূর ভবিষ্যতে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হতে যাচ্ছে, মিজোরামের মতো। হ্যাঁ, দেখা বাকি, জীবন যদি বেঁচে থাকি দেখা হবে ইনশাল্লাহ যে বাংলাদেশে কি হয়। Thanks for watching.